অনেক বার gato কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাইছি ফেসবুক এর মধ্যে এক বেয়াদব করবে না শুধু একটা কথা বলে আমি শেষ করতেছি আমার সময় তিন এক ভাই বিয়ে করছেন ওনার বউটা মারা গেছে এখন বউ মারা যাওয়ার পরে ওনাকে সবাই বলতেছে ওনার একটা শালি আছে শালিটা বিয়ে করার জন্য তো উনি বলতেছেন যে আমি শালিটা বিয়ে করব না কারণ আমার বউ যেটা মারা গেছে সেটাও তরকারি রান্না করতে জানে না একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি এখন যদি শালি হবে আমার ভাইরা আমি আপনাদেরকে বলতে চাই আমাদের দেশের পরিবেশে বলে আগের বউয়ের শালি অর্থাৎ আগের বউয়ের ভুল तू यार बट पर इशारा कुछ होबे ना